আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি মালাক্কা সি বিচ লাউতান। এখানে পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ এবং এখানে স্পিড বোট আছে। আমরা এখন এই মুহূর্তে স্পিড বোটে উঠব। আমাদের জন প্রতি এক একজনকে 25 রিঙ্গিত করে টিকিট কাটা হয়েছে এবং স্পিড বোট থেকে আমাদের এখান থেকে আর একটা ইসল্যান্ড আছে, ওখানে নিয়ে যাবে আমাদেরকে সবাইকে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন স্পিড বোটে উঠে পড়ছি। স্পিড বোট খুব দ্রুত যাইতেছে এবং পানিগুলো অনেক সুন্দর লাগতেছে, উপরে আকাশটা নীল। অত্যন্ত দ্রুত গতিতে ছুটে চলছে আমাদের স্পিড বোট। এবং আমাদের অফিসে আমরা যারা যারা ঘুরতে আসছি স্টাফ সবাই এখানে আছে, সবাই ভ্রমণ করতেছি। হয়তো 10 থেকে 15 মিনিট লাগতে পারে, আমরা ওপরে যাব। ওইখানে আছে একটা দ্বীপ আর কি, ছোট্ট একটা দ্বীপের মতো, এবং এটা সম্পূর্ণ সাগরই বলা চলে। এই সাগরের পানি অনেক লবণাক্ত। স্পিডবোটের ভিতরে প্রায় 25 থেকে 30 জন মানে একসাথে ভ্রমণ করতে পারবে, এর বেশি লোক ওঠা নিষেধ। তো দেখতে পাচ্ছেন দর্শকরা, আমরা সবাই ভিতরে ছবি তোলা নিয়ে ব্যস্ত এবং সাইড থেকে পানিটা অনেক সুন্দর লাগতেছে, পানির দৃশ্যটা। আমাদের স্পিডবোট অত্যন্ত দ্রুত গতিতে ছুটে চলেছে, চারিদিকে শুধু সাগর আর সাগর, এবং মাঝখানে আপনার দ্বীপ আছে কয়েকটা, অনেকগুলা দ্বীপই আছে। তো আমরা যে দ্বীপটাতে উঠবো ওটা একটু বড় দ্বীপ এবং ওখানে লোকজন সবসময় চলাফেরা করে। আবার ওই দ্বীপে বিভিন্ন জীবজন্তু আছে, বাঘ আছে, হাতি আছে, তারপর বানর আছে। সচরাচর বানর এগুলাই দেখা যায় আর কি, বানর, পশু পাখি। এবং ওখানে তামিল এবং মালায়ুরা আছে, ওরা অনেকে আছে থাকে ওখানে। ওখানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, মসজিদ আছে এবং কোন এক সাহাবি আছে, ওই সাহাবির মাজারও আছে ওখানে। তো আমরা প্রায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখানে নামবো। আমাদের স্পিডবোটের এই মুহূর্তে স্টার্ট বন্ধ করে দিছে, আমরা যেহেতু কিনারে চলে আসছি। প্রিয় দর্শক, এই যে আমরা এখানে উঠব। এখানকার পানির গভীরতা অনেক। ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এবং যদি কেউ মালয়েশিয়ার মালাক্কা সি বিচ ঘুরতে যান তো ঘুরে আসতে পারেন ইনশাল্লাহ, অনেক সুন্দর জায়গা। না ঘুরলে বোঝা যাবে না যে জায়গাটা কত সুন্দর। এই যে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি। আমরা স্পিডবোট থেকে এবার আমরা পায়ে হেঁটে সামনের দিকে এগোচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রাস্তা, দুই পাশে সরু রাস্তা, দুই পাশে রেলিং দেওয়া আছে এবং পিছন থেকে আকাশটা অনেক সুন্দর লাগতেছে। সবাই মাশাআল্লাহ অনেক কৌতূহল নিয়ে আমরা ভিতরের দিকে যাইতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পুলাও বেসার মালয়েশিয়া, এটা হচ্ছে পুলাও বেসার দ্বীপ, এই দ্বীপের নাম পুলাও বেসার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিনারা এবং অনেক সবুজ গাছপালাতে ঘেরা। আপনারা যারা যারা আসতে চান ইনশাল্লাহ চলে আসুন, ঘুরতে আসুন, সময়টাকে উপভোগ করুন। এই যে কি সুন্দর গাছপালা এবং ছায়া ঘেরা। এটা পুলাও বেসারের আর কি সাইনবোর্ড, আর কি স্বাগতম সাইনবোর্ড। এবং আমাদের লোকজন সবাই আসতেছে। এই যে আমরা দুইজন অলরেডি পৌঁছে গেছি। এই যে সরু রাস্তাটা, এই রাস্তাটা অনেক দূর গেছে এবং আমরা সামনের দিকে যাব ইনশাল্লাহ। আমাদের লোকজন সবাই এই যে 4-5 জন পৌঁছে গেছে, আরও কিছু লোকজন বাকি আছে। আমরা 10 জন আসছি সর্বমোট। আজকে সারাদিন ইনশাল্লাহ ঘুরবো, এখানে ঘুরবো, প্রকৃতি দেখবো এবং যদি সম্ভব হয় আমরা সাগরে গোসল করতে নামবো। চলেন সামনের দিকে যাওয়া যাক ইনশাল্লাহ।